নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে একটা সাতভক্ষণের অনুষ্ঠান আছে, তো অনুষ্ঠান বাড়ি যেতে হবে। তার আগে আমাদের যে ডিউটিটা সেটা তো করতেই হবে। আজকে ব্লগটা একটু দেরি করেই শুরু করলাম। যে দিদি চলে এসেছে, সঙ্গে পরিও খেলা শুরু করে দিয়েছে। দিদি তো দেখেইনি পরি কিভাবে হাঁটে। এই দেখো, পুরোটা তুমি পেছিয়ে যাও, এগিয়ে যাবে।
নূপুর পরি কিন্তু একবারে ঝুমঝুম।
আজকে সারাদিনের জমজমাটি ব্লগ আপনারা দেখতে থাকুন। লক্ষ্মী পুজোর মাইক কিন্তু এখনো বন্ধ হয়নি, যে কদিন চলবে তার নেই ঠিক।
এখন এক সপ্তাহ
পুরো একদম ময়দার লুচির মতোই কিন্তু ফুলেছে।
পুরো ফুটবল,
হ্যাঁ, দেওয়ার সাথে সাথেই দেখ না একদম।
সেই ফুচকার মতো হয়ে গেছে।
হুম,
ওর এইটা হেভি হয়েছে কিন্তু। দিদা হেভি নেই, ফুটবল হয়ে গেছে।
এটা অর্জুনের দাদুর খাবার যাচ্ছে, লুচি, আটা লুচি আর আলু ভাজা। এই তো চলে এলাম।
লুচি খাওয়ার পরেও না একটু মুড়ি না খেলে ঠিক কেমন কেমন হয়। পিসি মুড়ি মাখিয়েছিল, যে বাটি করে একটু নিয়ে নিচ্ছি, দু এক খামড় মুড়ি খাই, ফের রান্না বান্নার কাজে যাবো।
থেকে থেকে বের করছে, কোনটায় আছে কোনটায় নেই।
সব গুছি গুছি রেখে দিচ্ছে। আর
ওই ওইটাকে আবার ঘুরে দিবে। হ্যাঁ ওইটাকে আবার ঘুরে, ওইটা দেখছে ভালো করে, ওইটা আর এইটা কি।
ওইটা দুটো একই দেখতে পাচ্ছি।
এই যে আমার দাদু কি দিল দেখো পরির জন্য, পরি শালুক ফুলের মালা।
শালুক ফুলের মালা, তারা ফুলটা একটু ফুটিয়ে দিই, ফুটাতে পারবি না ছিঁড়ে ফেলবি?
আমি ফোটাতে পারি, আমি ফোটাতে এমন এমন
বৃষ্টির জলে জমি ভর্তি, একটু জল কমুক, আবার শাপলা তুলে আর একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব।
হয়েছে এমনই তো, আমি জানি, আমি ফোনে দেখেছি তো।
হ্যাঁ,
হ্যাঁ হেভি লাগছে।
এইয়া এইয়া কি সুন্দর কালার।
আমি গলায় দিয়ে
পরে নে, তাকে শিব লাগবে, শিব
শিব ঠাকুর পরে নাকি
শিব বা শম্ভু।
আরেকজন হয়ে যাবে।
তাই দেখতে যেতে
ভয় পেয়ে গেছে পরি, ভয় পেয়ে গেছে।
আমাকে আমার সবকিছু পড়ি এখন দখল করে নিচ্ছে, পিড়েটাও দখল করে নিল। এবার আমি কি করে বসবো?
দুদিন পর রান্নাঘরটাও দখল করবে।
খুন্তিটা দখল করবে। তাই হোক তাই হোক, পরি এখন খেলাতেই ব্যস্ত। তার ফুলের মালাটা কিন্তু খুলেনি দাদু, দেখেছ?
থাক আছে থাক।
কাটাকাটি হয়ে গেছে, ধোয়াধুয়ি হয়ে গেছে, এবার উনুন জ্বালবো। আর অর্জুন আমাদেরকে কি নিয়ে এসে খাওয়াবে সবাইকে ভালোবেসে, পেয়ারা না খাওয়া, হাতেই প্যাকেটটা কেন?
সেদিকে দেখো না, সেদিকে দেখো, পরীর দিকে।
লঙ্কা মাখিছি, লঙ্কা।
আয় হায়, তার কাজটাই তো এইটা।
পরি কি সুন্দর।
ও পরি টুকি, আবার পা নাচাচ্ছে দেখো।
দাদুকে দি।
না না আমি খাবো না, তোরা সব আমার ভালো
নাও।
কি দেওয়া আছে এতে? সস
খাট করা ভালো না।
লঙ্কা দিয়া খাও।
যা মাখিয়েছি বাবা।
ঝালই লাগেন।
দাদু ঝাল লাগছে দাদু।
আর একটু চা লাগলো। নামি দাও কোনটা।
এই তো দাদু, ওই দাদু কাছে পালেস পালেস।
আমি আর দাদু দুজন মিলে খেতে বসছি, আর পপি তো ওদিকে রেডি হতে গেল, সাত বাড়ি খেতে যাবে বলে। এই যে আজকে হচ্ছে কচুরলতি আর এই যে চিংড়ির মালাইকারি। আর এই দুটো রান্নাই কিন্তু খুব সুন্দর হয়েছে।
এই যে তাড়াহুড়ো করে রান্না বান্নার পর পাশের বাড়ি একটা সাত ভক্ষণের অনুষ্ঠান আছে, তো ওখানেই যাবো বলে এই যে সবাই মিলে বেরিয়েছি এখন। পরি তো একদম এরকম এরকম করছে, খুব খুশি। মাথায় এই হেয়ার ব্যান্ডটা দিতে হবে, চলো।
চান করলাম আমার সহ্য হয়নি।
আরে বাঁধি এত হাত আর পিসি কি বলি?
আমি এক্ষুনি মুখ দিয়ে বেরিয়ে এসেছিলাম,
বাবা যাবে না।
পরীকে খুব সুন্দর লাগছে।
ইয়ে ই আর একরকম চেনা ছাড়া অচেনা কারোর কাছে যাবে না। কে আছে? বাবা, সাত ভক্ষণের অনুষ্ঠানে অনেক কিছু আইটেম হয়েছে। এখানে আছে শাক ভাজা, ডাল, ফুলকপি, মাছ, চাটনি, আরও মিষ্টি, পায়েস, আরও অনেক কিছু তো আছে। সাত ভক্ষণ অনুষ্ঠানে তো আবার মাংস হতো না, মাছই হতে হয়। হ্যাঁ, পায়েস হয়েছে। আমাদের খাওয়া দাওয়া একটু পরেই করবো, এখন এই যে সবার সঙ্গে একটু কথা বলছি। চলো, আর সাথে বেগুনিও আছে। আপনার কাছে চলে যাবে। কারো কাছে যদি যাই সব আছে না, মুখ দিলে উ। এই যে আমাদের আবার খাওয়া দাওয়া হবে, পাতা পড়ে গেল, এটা পরির পাতা। পরীকেও কিন্তু সব দিবে। হ্যাঁ, দিতে হবে পরীকে। নাও, দাঁড়ো দাঁড়ো। হ্যাঁ, ছড়া ছড়া। আমার ফোনটা আনি, নাহলে দিয়ে দিত। সবাই দেখে বলবে কি আমি আরো একটা পাতা নিয়েছি, এটা পরির। প্রথমেই শাক ভাজা আর সাথে বেগুনি। হুম, গৌরের খাওয়া গেছে, চলে গেছে বাড়ি। অনেক ডাল পড়ে গেল। পরি এত কান্না করছিল আর থাকেইনি। অত রাস্তায় না, বসে পড়ো। আমি আর মাছটা নিলাম না, ফুলকপিটা খেয়ে দেখি।
হবে।
হুম,
ভাত বাড়ি খেতে এসছি যে মাছ দিয়ে ভাত খাচ্ছি, সবজি সবজি খাওয়া গেছে আগে।
মানে এটা পরি কিছু খায়নি, শুধু পাঁপড় ভাজা খাচ্ছে এই যে বসে বসে। ভালো ভালো পাঁপড় ভাজা ভালো। তার তো এদিকে খেয়ালই নেই। কি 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 এবার জোয়ানটা খুলে দিতে হবে। হুম, শেষ পাতে মিষ্টি।
হজম হয়ে যায়, লাস্টের লেবুটা খেলে হজম হয়ে যায়।
খাওয়া দাওয়া তো ভালোই হলো। এবার একটু দেখা করে আসি ভেতর থেকে। মা কোথায় গেল? ঘর চলে গেল নাকি? আচ্ছা, সাবধানে থাকবে। ঠিক আছে, তুমি থাকবে তো দিদি, না চলে যাবে? কেন এসছো? কেন এসছো? পিসি চলো হজম করে দেবো। অনুষ্ঠান বাড়ি খেয়েছো, গিয়ে বাতাবি লেবু কাটবো। কালকে বাতাবি লেবু কিনে নিয়ে এসেছিলাম। আর পরীর হাতে যে বালা হারিয়ে দিয়েছে না, একটা বালা নিয়ে দোকানে দিতে যেতে হবে, অর্ডার দিয়ে আসবো। কবে দিবে কি জানি। বাজে লাগছে না, এক হাতে বালা আছে আর এক হাতে বালা নেই।
ছোটবেলা থেকে পরে তো ওই জন্য একটা কেমন।
হুম, চলে এলাম অনুষ্ঠান বাড়ি থেকে। এবার এই বাতাবিটা দুটো কিনে নিয়ে এসেছিলাম, কালকের জন্য একটা রাখা থাক, এটা আজকেই কাটবো। এই দেখ বাতাবিটা কি সুন্দর ছেড়ে গেল বলতো।
আর তুমি কিন্তু একদম জিনিয়াস
এই দেখ খোসাটা দেখ, দেখ দেখেছিস?
জিনিয়াস জিনিয়াস হেভি। মায়ের তো বাতাবি কাটা হয়ে গেল, আর একটা পার্সেল এসছে, দেখি কি আছে।
কই দাও, এটার মাপে আবার দোকানে করতে দিতে হবে।
এই তো।
কি ও মর্টিন, তুই কোনটা অর্ডার দিয়েছিলি? ও একা একাই অর্ডার দিয়ে ফেলছে। হ্যাঁ, আর তুই মেশিন সমেত নিয়েছিস?
হ্যাঁ, এখানে ছটা আছে।
কই দেখি, গুছিয়ে রাখ, নষ্ট করবি নি, একটা একটা শেষ করবি।
এই যে।
কি কি হু হু কি কি না কি হচ্ছে পরি তোমার? কি হচ্ছে কি হচ্ছে? উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। এই যে প্যাকেটে করে সব কিছু নিয়ে বেরিয়ে পড়েছি যাবো বলে। পেছনে ভাই আসছে। বিকেলবেলা ওয়েদারটা একদম কিন্তু কেটে গেছে, আশা করছি এবার আর আর বৃষ্টি হবে না।
এই তো নিয়ে এসছি।
বলা খুব চাপ। বসে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসুন না।
নে, এক লাখে হবে না?
আর নেই, আর নেই দিদিভাই, কেরম
হ্যাঁ, তাহলে এবার কি সিটি গোল্ড পড়তে হবে? তো আর একটা এরকম বানিয়ে দিতে হবে। আছে মাপটা কিন্তু এইটাই,
সেম হওয়াটা চাপ, ঠিক আছে।
আর সেম না হলে আমি পড়াতে পারবো না।
এটা মনে হচ্ছে এক সাইজ বড়।
হ্যাঁ হ্যাঁ বড় হবে, ওটা এক সাইজ বড়। আমি প্রথমে দেখে নিলাম তো। এত ছোট নিয়ে গেলাম তাও খুলে কোথায় ফেলে দিয়েছে জানেন। এক সাইজ নয়, দু সাইজ, এই দু সাইজ ছোট।
হুম, এটা হবে না, দু সাইজ, এই সাইজটা এই সাইজটা একই সাইজ।
দুদিন পরেই দেবেন, কি আছে। এটা কি রেখে যাব?
থাক আমার কাছে, আপনি তো সেই রেখেই দেবেন।
ওই যে ওটা দিয়ে দিলাম, দু চার দিন পরে দেবে। এই যে চলে এলাম রেস্টুরেন্টে। কোথাও বেরিয়েছে? কি খেয়েছে আগে দুপুরবেলা? অনেকক্ষণ পরে পেয়েছি। হ্যাঁ, তাও এখানে এসে ল্যাপটপে ব্যস্ত।
আমি এখন বাড়িতে থাকি না সত্যি কথা বন্ধুরা। রেস্টুরেন্ট হওয়ার পর এই রেস্টুরেন্টটাকে দাঁড় করাতে এত পরিশ্রম করছি বলার মতো না। বাবা, গাছের পেয়ারা কেটে মাখাও একটু লবণ দিয়ে। আরে
আমরা হচ্ছে যে স্বাদ স্বাদের অনুষ্ঠানে খাওয়া দাওয়া করে এসেছি, আর এইটাতে আছে বাতাবি লেবু, লবণ টবণ মাখিয়ে দিয়ে নিয়ে এসেছি। হ্যাঁ, আমি বলে তোমার জন্য সব কিছু গুছিয়ে গুছিয়ে নিয়ে এসেছি গো, আর আমি করিনি গো।
আরে পরিশ্রমটা কম করছি বলো। হুম,
এবার ঝগড়া লেগে যাবো দুজনে। ধরো ধরো, কাঁচা লঙ্কা মাখিয়ে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, আর একটা কাঁচা লঙ্কা নিয়ে এসেছি।
সেই সেই বাতাবিটা।
না না, আমি কালকে কিনছিলাম।
তো ফাইনালি বন্ধুরা, এই যে পপি বাড়ি থেকে এই যে বড় বড় পেয়ারা নিয়ে এসছে গাছ থেকে পেড়ে একদম। এখন প্রায় পাঁচটা বাজে, আমাদের রেস্টুরেন্টে বসে আছি আমি আর পপি দুজনে মিলে। মুখটা হাঁড়ি হয়ে আছে এরকম বড় একটা ধান সিদ্ধ হাঁড়ির মতো। আমার উপরে একটু রাগ হয়েছে, অভিমান হয়েছে, আমি সময় দিচ্ছি না, গল্প করছি না বাড়িতে সব সময় সকাল, ওই জন্যই মুখটা হাঁড়ি করে বসে আছে।
সব বাজে রে বাবা।
বলছে তুমি এখানেই সব সময় পড়ে আছো, বাড়িতে কেন থাকছো না?
না, আমাকে একা একা সামাল দিতে হচ্ছে।
হ্যাঁ, ওদিকে ভিডিও ভিডিও এডিটিং আমলি ওইসব পপি আছে, সব কিছু ম্যানেজ করে নিচ্ছে।
না, আমি পারবো না।
এখন রেস্টুরেন্টটা তো নতুন, সেই জন্য একটু আমাকে এখানে বেশিক্ষণ সময় দিতে হচ্ছে, পরে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এই যে পেয়ারাটা কাটো নাও, নাকি এমনি কামড়ে খেয়ে নেবো?
এমনি খেয়ে নাও না। ওই ওই সাইডটা আরো বেশি রাখা ছিল, দেখো এটা দেখো, খেয়ে দেখো।
এইটা হুম, আমাদের গাছের পেয়ারা।
সারাদিন এদিক ওদিক সেদিক হতে হতে আমার নিস্তার নেই।
আজকে তো চারটের সময় লাঞ্চ করেছি, তারপরে পপি এলো ফল নিয়ে, ফল টল খেলাম একটু, খেয়ে দিয়ে দুজনে একটু গল্প গুজব করলাম, তারপর পপি বেরিয়ে যাচ্ছে। আজকে আমাদের রেস্টুরেন্টে একটা ছোটোখাটো ফিস্ট আছে, মানে পিকনিক। পুজোতে সব স্টাফেরা প্রচুর খাটাখাটুনি করে যেত, সেই জন্য আজকে আমাদের খাসি মাংসের ঝোল হবে। তো পপি থাকবে না, পপি বলছে বাড়ি চলে যাবো, বাড়িতে পড়ি আছে তো রাত হয়ে যাবে অনেক।
তো সে
খাসি মাংসের ঝোল শুধু আর কি?
শুধু খাসি মাংসের ঝোল আর ভাত, আর কিছু না।
কেন রেস্টুরেন্টে এত কিছু আছে?
তারপর কালী পুজো আসছে সামনে, ভাইফোঁটা আসছে, লোকজন মোটামুটি ভালোই আমাদের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে আসছে, প্রচুর ভিড় হচ্ছে সন্ধ্যের দিক করে। আপনারাও আসবেন কোনোদিন।
লাইট কবে লাগাবে?
লাইট টাঙাবো, সেই মিস্ত্রি আসেনি, কি করবো।
একদম পরীর মতো, একদম পরীর মতো।
পুরো পরীর মতো। বাবু দেখবো, বাবু দেখবো সব
কত বয়স হলো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারা বসুন, খাওয়া দাওয়া করুন। এই যে টুকটাক কেনাকাটা বাকি ছিল, কিনে নিচ্ছি। হাতে একটা খেলনা দেখতে পেয়েছি, দেখি কিরকম চলে আগে দেখি। মেলাগুলো না একদম ভালো হয় না, কিনে নিয়ে গেছি রাস্তাতেই ভেঙে গেছে। পরি হেরি হাসবে। আর ওই মাছটা ওটা কি এমনি চলবে?
মাছটা চলবে না এমনি, চারটা সিস্টেম আছে, খালি হ্যাঁ যা করা।
আর আর এইটা দেখি, এটা ধান নাড়বে,
হ্যাঁ, ওই যে যাচ্ছে, একটু একটু করে যাচ্ছে তো।
ও হাওয়া দিচ্ছে। হয়ে গেল। এইসব দোকানে এইদিক ওদিক হতে হতেই দেরি হয়ে গেল, সন্ধে হয়ে গেল। এবার সোজা বাড়ি যাব। বাবা এসে দেখি পরি ওই যে খাটের উপরে খেলছে। পরির জন্য একটা হেভি জিনিস নিয়ে এসেছি আজকে। পরি ওকে নিয়ে আসো তো। চলো চলো চলো, কি সুন্দর জিনিসটা দেখাবো, চলো এসো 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 এসো, চলো চলো বাইরে চলো। মেলা থেকে তো দুটো খেলনা কিনে দিয়েছিলাম, দুটোই খারাপ। মানে আমি একটা আর আমার একটা ননদ কিনে দিয়েছিল, এটা ভালো দোকান থেকে নিয়ে এসেছি। এই দেখ দেখ, আর কি করে এদিকে যেমন দোকানে বড় বড় গিটার অর্ডার দিয়েছিলাম, আমি দেখ
দুদিন দুদিন।
দুদিনই হোক না। আয় সে ভয় পাচ্ছে। আয় কি এটা খেলনা, ধরো ধরো। আয় সে নেয়নি। এই যে পরির জন্য হাতে এই যে নতুন নতুন দুটো বালা নিয়ে এলাম, এই যে এরকম ভাবে ভালো করে মুড়ে দিয়েছি, এইগুলো আটকে যাবে জামা টামায়, বেশি দিন পরানো যাবে না। আর এই যে পায়ের নুপুরগুলো ছোট হয়ে যাবে, এবার পরিয়ে দিই। ঘুমিয়ে পড়ছে পরি। এগুলো যা বাজবে আর কি, ঝমঝম করে কালকে চলবে।
এগুলো সব এগুলো বাঁচবে, এগুলো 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 সব।
হ্যাঁ অনেক ঝুমকো আছে। আর হাসে খুব ভালো হচ্ছে সৌত্রিক,
I am waiting at the door, looking in the mirror and brushing my hair.
আপনারা তো শুনলেন নিচে অর্জুন পড়াশোনা করছে আর আমি ওপরে চলে এলাম। দুর্গাপুজো তো কেটে গেছে, কিন্তু এবার যে শাড়িগুলো আছে সব শাড়িগুলো আয়রন করে ভালো করে আবার আলমারিতে গুছিয়ে রাখার ব্যাপারটা হচ্ছে সবথেকে খাটুনির ব্যাপার আমার মনে হয়। সব কিছু পাট করে গুছানো আছে, কিন্তু আলমারিতে এখনও সাজানোর সময় হয়নি। তো এই যে ওই যে ওইখানে এখন ভর্তি হয়ে আছে, সামন দিক আছে, সব পেছন দিকে সব ভর্তি আছে। আর এই যে ওপরে দেখেছেন অর্জুন যা পড়াশোনা করেছে একবারে সব ওইখানে গুছিয়ে রেখেছে।